আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, এটা হলো গাজীপুর বাইপাস এসে ভেতরে জুয়েল মার্কেট, এটা বলবেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো পাওয়ার গার্ড কোম্পানির দুই হাজার ভিএ ইউপিএস। এই মালটি আসলে সচরাচর পাওয়া যায় না, এটা অল্প কিছু মাল আমাদের স্টকে এসে পৌঁছেছে মাত্র, তাই আপনাদের দেখিয়ে দিলাম। এটা হলো দুই হাজার ভিএ বারোশো ওয়াট, চব্বিশ ভোল্ট, বারো ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে চালাতে হয়। এটা বড় ব্যাটারি দিয়ে যদি আপনারা চালান সেক্ষেত্রে চলবে, কোনো সমস্যা নাই, কিন্তু বড় ব্যাটারি কিন্তু চার্জ করতে পারবে না। যারা সৌরবিদ্যুতের দুইটা ব্যাটারি আছে, চব্বিশ ভোল্ট সিস্টেম সৌরবিদ্যুৎ আছে, তারা কিন্তু এটা নিয়ে হেভি কাজগুলো করতে পারেন। যেহেতু এটা বারোশো ওয়াট, বুঝতেই পারছেন বারোশো ওয়াট কিন্তু কম কথা নয়, অনেক ব্যাপার। এটা কিন্তু আপনারা চালাতে পারেন, বা অটোরিকশার দুইটা ব্যাটারি লাগিয়ে একদম আইপিএস এর মতো এটাতে ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, যদিও চার্জারটা আলাদা করতে হবে, কারণ এর ভেতরে যে চার্জার সিস্টেম আছে সেটাতে মাত্র নাইন এম্পিয়ার বা টেন এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারে। আপনারা যদি একশো বা দেড়শো এম্পিয়ার লাগান সেক্ষেত্রে চার্জ করতে পারবে না। এক কথায় যারা গেমিং পিসি চালান, ডেস্কটপ পিসি, ডেস্কটপ কম্পিউটার চালান, তারা লং টাইম ব্যাকআপের জন্য লং টাইম ব্যাকআপের জন্য এখানে আপনারা দুইটা ব্যাটারিও অ্যাড করতে পারেন, এমনকি চারটা ব্যাটারিও কিন্তু অ্যাড করতে পারবেন। যেমন যদি সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার আমাদের এই বিটেক কোম্পানির যে ব্যাটারিগুলো আমরা বিক্রি করি, এটা একটা কভার, শুধু কভার, ভেতরে মাল নাই, এটা দেখাচ্ছি আপনাদের। এই যে ব্যাটারিগুলো আমরা বিক্রি করি সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার, এটা প্রতি পিস হলো তেরোশো টাকা পিস। এটার যদি আমরা দুইটা ব্যাটারি এটাতে ইনস্টল করি, নর্মাল পিসিগুলো এক ঘন্টার মতো ব্যাকআপ আসে। নর্মাল যেসব ডেস্কটপ কম্পিউটার আছে, গেমিং পিসি না, পাওয়ার সাপ্লাইয়ের পাওয়ার কম, সেই পিসিটা কিন্তু এক ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়েছি আমরা। আপনাদের কাছে শুনে আমি বলতেছি, আমার যে কাস্টমারগুলো রয়েছে, যারা আগে মালগুলো নিয়েছেন, তাদের ফিডব্যাকের উপর ভিত্তি করে কিন্তু কথাগুলো বলা। প্রিয় দর্শক, এটার দুইটা ব্যাটারি দিয়েও এটা চলবে। আবার যদি আপনারা চান যে আমি ব্যাকআপটা আরও একটু বাড়িয়ে নিব, সেক্ষেত্রে এটাতে চারটা ব্যাটারি লাগানো যাবে। ভোল্ট চব্বিশই থাকবে, কিন্তু ব্যাটারি হবে চারটা।
না, যেমন সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ার যদি দুইটা ব্যাটারি আমরা সিরিজ কানেকশন করে চব্বিশ ভোল্ট করি, সেক্ষেত্রে আমরা সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ারই পাচ্ছি। এখন এখানে আমরা যদি চারটা ব্যাটারি সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ারের চারটা ব্যাটারি যদি আমরা যেমন দুইটা সিরিজ করে চব্বিশ ভোল্ট হলো, আরও দুইটা সিরিজ করে চব্বিশ ভোল্ট হলো, তারপর চব্বিশ চব্বিশ আমি প্যারালাল কানেকশন করব, সেক্ষেত্রে আমি কিন্তু পনেরো এম্পিয়ার পাচ্ছি। মানে দুইটা ব্যাটারিতে যদি এক ঘন্টা চলে তাহলে চারটা ব্যাটারিতে কিন্তু দুই ঘন্টা চলার মতো ক্যাপাসিটি থাকবে এটার। প্রিয় দর্শক, এটা শুধু ডেস্কটপ কম্পিউটারই চালাবেন এমন না, এটাতে আপনারা ইচ্ছা করলে সিলিং ফ্যান, খাঁচা ফ্যান, লাইট, অনু, রাউটার, সিসি ক্যামেরা বা আনুষঙ্গিক যত ইলেকট্রিক ডিভাইস রয়েছে, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স ডিভাইস আপনারা এটা দ্বারা চালু চালু করতে পারবেন। কিন্তু লোডটা অবশ্যই বারোশো বারোশো ওয়াটের মধ্যে থাকতে হবে। প্রিয় দর্শক, এই মালগুলো রেয়ার, এই মালগুলোর ওজন রয়েছে প্রায় বারো কেজি, এটার ওয়েট বারো কেজির মতো। এটার পিছনে কুলিং ফ্যান রয়েছে, সামনে দেখবেন ডিসপ্লের মতো লাইটিং এর ব্যবস্থা আছে, একদম ফুল ফ্রেশ। এগুলো অফিসিয়াল মাল পেয়েছি আমি, ব্যাটারি সহ কিনেছি। প্রিয় দর্শক, এই মালগুলো শুধু সামনে না পিছনেও দেখেন, এই যে সার্কিট একদম ঝকঝকা, কোনো প্রকার কাজ করা বা কোনো সার্ভিসিং করা না। এর আগে অনেকে পেয়েছিলেন, অনেকে পান নাই, কারণ এই মালগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, সব সময় এত মাল পাওয়া যায় না যে চাহিদা মার্কেটে রয়েছে। অল্প মাল পাই তাই ভিডিও দেওয়া লাগে। অনেকে বলে রাখছে ভাই দুই হাজার ভিএ মাল আসলে যেন আমাকে আগে জানান, এরকম অনেকেই বলে রাখেন। এ দেখেন আমি পাঁচশো ওয়াট এখানে লোড দিয়েছি, আমার কুলিং ফ্যানটা হু হু করে ঘুরতেছে, একদম সেই বাতাস কিন্তু কুলিং ফ্যানের, প্রচুর বাতাস, এটা সেই বাতাস লাগতেছে, মানে এক কথায় যাতে গরম না হয় এই জন্য কুলিং ফ্যানটা সেট করেছে কোম্পানি, অনেক ভালো করেছে। এখানে ওভারলোড সার্কিট ব্রেকার রয়েছে, যদি শর্ট সার্কিট হয় ওভারলোড ব্রেকারটা ট্রিপ করবে, যাতে ইউপিএস এর কোনো ক্ষতি না হয়। সব মিলিয়ে আসলে অসাধারণ। যদি এই ইউপিএস গুলো অ্যাভেলেবল পাওয়া যেত তাহলে শুধুমাত্র এগুলোই বিক্রি করতাম প্রিয় দর্শক, যাই বলেন, এটা আমার মনের কথা। কিন্তু আসলে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না বাজারে, যেগুলা কমন মাল রয়েছে গোডাউনে প্রায় তিন চারশো পিস এখনো বারোশো ভিএ ইউপিএস অ্যাভেলেবল আছে প্রিয় দর্শক। ওগুলা নেবার মতো কাস্টমার খুবই কম, শুধু খোঁজেন এখন আনকমন, কোনটা নতুন আসছে, কোনটার ওয়াট বেশি, কোনটা হেভি, মানে এই ধরনের আসলে প্রতিযোগিতার মার্কেট।
যাই হোক প্রিয় দর্শক, এই ইউপিএসগুলো মাত্র ছয় পিস আছে আমার কাছে, মাত্র ছয় পিস, বেশি নাই। অতএব যদি কারো প্রয়োজন থাকে তারা যারা আগে ফোন দিবেন তারা আগে পাবেন। এইভাবে আর কি, হয়তো আমি ভিডিও দিলাম আজকের দিন পরে কালকে বলা লাগবে যে ভাই আমার কাছে মাল নাই, আবার আসবে কবে, তখন দেওয়া যাবে। মানে ব্যাপারটা এরকম আর কি, খোলাখালি কথা বললাম আপনাদের সাথে। প্রিয় দর্শক, এই ইউপিএস গুলো মাত্র তিন হাজার টাকা মূল্য। এর আগেও তিন হাজার টাকায় বিক্রি করেছিলাম, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না, তিন হাজার টাকাই মূল্য। এটা নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা মালগুলো ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই আপনার বহন করতে হবে প্রিয় দর্শক। যাই হোক, কথা আর বাড়ালাম না প্রিয় দর্শক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, যাতে আমি সৎভাবে ব্যবসা করে চলতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।